আলাইকুম। আজ আমি দেখাবো গিয়ার ছাড়া নন গিয়ার বারো থেকে ষোলো বছর ষোলো বছরের বাচ্চাদের জন্য স্পেশাল, খুবই নতুন, খুবই ভালো মানের একটি সাইকেল আসছে আমাদের। এটা হলো প্রোলেক্স। রাজীব ভাই কালারটা একটু দেখান। প্রোলেক্স, এটা চারটা কালার, চারটা কালারই অ্যাভেলেবেল। একদম খোদাইকৃত প্রোলেক্স লেখা। অন্যান্য সাইকেল যেমন প্রিন্ট থাকে, এগুলো সম্পূর্ণ আলাদা। ফ্রেমের ভিতরে একদম খোদাই করে লেখা থাকবে প্রোলেক্স। এই যে উপরে নিচে ফর জাম্পিং, এটা সম্পূর্ণ লক ফরক, খুবই ইজি সাসপেনশন লক ফরক। এটা golden hubs, low rim plus tyre নিজস্ব কোম্পানি ব্র্যান্ডিং করা। এটার যে ভিতরের বেয়ারিংটা আছে এটা সম্পূর্ণ বেয়ারিং বেবি। এটা আরও চারটা কালার আছে, এক এক করে এই যে চারটা কালারে আমি দেখাই। এটা অরেঞ্জ কালার, এরপরে আছে এটা হলো রেড কালার, এটা রেড কালার। এটা প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তারপরে একটা কালার আছে গ্রিন কালার, গ্রিনের ভিতরে খুবই সুন্দর একটা কালার। এটার আরো একটা কালার আছে ব্লু কালার। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল। এটা যারা আমাদের ভিডিও দেখে নেবেন, আমাদের মেসেজ দিবেন, আমরা সুন্দর করে ছবি আপনাকে দিয়ে দেব। প্লাস এটা আমাদের ভিডিও দেখে আমাদের চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে, আমাদের রেগুলার প্রাইস থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। আমাদের এটা রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে নেবেন তাদের জন্য মাত্র এগারো হাজার টাকা। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করবে সাথে আর একটা জিনিস ফ্রি থাকবে, হোম ডেলিভারি একদম ফ্রি। জি, যাদের দরকার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।